আসসালামু আলাইকুম। আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন আরেকটি ইনকাম সোর্স নিয়ে। আজকে আপনাদের জন্য যে সাইটটি নিয়ে এসেছি তার নাম হলো রিয়েল স্পিন। এটি একটি টেলিগ্রাম সাইট এবং এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা সকলেই ইনকাম করতে পারবেন। এই সাইটটির কাজ হলো শুধুমাত্র স্পিন করা। এখানে আপনাদের কোনো রকম অ্যাডও দেখা লাগবে না, আপনারা শুধুমাত্র স্পিন করেই এখান থেকে একশো ডলার ইনকাম করতে পারবেন, এর থেকে আরও বেশিও ইনকাম করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে এই সাইট সম্পর্কে এ টু জেড সব বুঝিয়ে দিই। কিন্তু তার আগে আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে প্রতিদিনই আমি যেসব ভিডিও ছাড়ব ফ্রি ইনকামের তা আপনাদের কাছে সবার আগে চলে যাবে এবং আপনারা সেসব ভিডিওগুলো দেখে প্রতিদিনই অসংখ্য টাকা উপার্জন করতে পারবেন। এই সাইটের লিঙ্ক আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই সব কিছু। আপনারা সকলেই এই সাইটের লিঙ্কে ক্লিক করে এই সাইটে জয়েন হয়ে যাবেন। ঢোকার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি স্পিন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ডেলি রিওয়ার্ড। প্রথম দিন আমরা পাবো একশো ডায়মন্ড, দ্বিতীয় দিন আমরা পাবো একশো পঞ্চাশ ডায়মন্ড, তৃতীয় দিন আমরা পাবো দুশো ডায়মন্ড, চতুর্থ দিন আমরা পাবো দুশো পঞ্চাশ ডায়মন্ড, পঞ্চম দিন আমরা পাবো তিনশো ডায়মন্ড। উপরে আপনারা দেখতে পাচ্ছেন হাজার ডায়মন্ডের ফলে আমরা একটি স্পিন পাবো। নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাস্ক দেওয়া আছে, এগুলো ফুলফিল করলে আমরা তিনশো ডায়মন্ড করে পাবো, যার ফলে আমরা এখান থেকে স্পিন পাবো। সো আপনারা সকলেই গোতে ক্লিক করে এই টাস্কগুলো ফুলফিল করে নেবেন এবং ডায়মন্ডগুলো কালেক্ট করে আপনারা স্পিন পেয়ে যাবেন। আমরা এই ওয়েবসাইট থেকে নোট কয়েন আর্ন করতে পারবো। আপনাদের যখনই একশো নোট কয়েন হয়ে যাবে আপনারা তখনই এই সাইট থেকে উইথড্র দিয়ে দিতে পারবেন।
আর এই নোট কয়েনগুলো আপনি তখনই আর্ন করতে পারবেন যখন আপনারা এখানে স্পিন করবেন। আর এই স্পিনগুলো করার জন্য আপনাদের দরকার হবে ডায়মন্ড। একটু আগে আমি আপনাদের যে ডায়মন্ডগুলোর কথা বলেছিলাম তার আরেকটি দিক বলি। নিচে এখানে দেখেন, এখানে লেখা আছে log in daily to claim rewards, if interrupted it will restart. তার মানে হলো আমাদেরকে এই সাইডে প্রতিদিনই লগ ইন করতে হবে, তাহলে আমরা ধাপে ধাপে প্রত্যেকটা ডায়মন্ড পাবো। আর যখনই আমাদের হাজার ডায়মন্ড ফুলফিল হয়ে যাবে আমরা একটি স্পিন পাবো। কিন্তু কথা হলো আমরা যদি ধরুন সাপোজ একদিন লগ ইন করলাম, পরের দিন করলাম না, তাহলে আবার ফার্স্ট ডে থেকে এটা শুরু হয়ে যাবে। সো এটা মাথায় রেখে আপনাদের সকলকেই আমি একটু আগে বলেছিলাম যে হাজার ডায়মন্ডে আমরা পাবো একটি স্পিন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনশো ডায়মন্ড, তিনশো ডায়মন্ড, তিনশো ডায়মন্ড। সো আপনারা যদি এর তিনটা টাস্ক ফুলফিল করে ফেলেন তাহলে আপনারা পেয়ে যাবেন নয়শো ডায়মন্ড। তার সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন invite three friends. Invite three friends বলতে আপনারা যদি আপনাদের তিনটা বন্ধুকে ইনভাইট করেন তাহলে আপনারা পাঁচশো ডায়মন্ড পেয়ে যাবেন। এর সাথে রয়েছে প্রমোট টোন। এই টাস্কটি যদি আপনারা ফুলফিল করেন তাহলে আপনারা পেয়ে যাবেন তিনটি ফ্রি স্পিন। এটা কিন্তু অসাধারণ, কারণ আপনারা এখান থেকে তিনটি ফ্রি স্পিন পেয়ে যাচ্ছেন। নিচে আরও রয়েছে একশো ডায়মন্ড। সো এখান থেকে আপনারা আরামসে চার থেকে পাঁচটা ফ্রি স্পিন পেয়ে যাবেন। আমি আজ যেহেতু লগ ইন করেছি তাই আমি আজকের একশো ডায়মন্ড পেয়ে গিয়েছি। এই দেখতে পাচ্ছেন, এখানে দেখেন আমি একটা টাস্ক ফুলফিল করেছি এবং এর সাথে সাথে আমি তিনশো ডায়মন্ড পেয়ে গিয়েছি, ওই দেখেন। সো এখন আমি নিচে আছে earn tons in Pigmo app, গোতাটি click করব, আমাদেরকে পিগো অ্যাপে নিয়ে আসবে। এখন আমি ব্যাক করব।
এখানে চেক দিব। এ দেখেন ক্লেম থ্রি হান্ড্রেড। এখন আমি আবার আরেকটা টাস্ক ফুলফিল করব, টন কমব্যাট, গোতে ক্লিক করব। আমার আমাদেরকে টন কমব্যাটে নিয়ে আসছে। এখন আমি আবার ব্যাক করব, এখানে আমি চেকে ক্লিক করব। এ দেখেন আমাকে আবারও তিনশো ডায়মন্ড দিয়ে দিয়েছে। এখন টোটাল আমার হয়ে গিয়েছে এক হাজার ডায়মন্ড, তার মানে আমি একটি স্পিন পেয়েছি। সো এখন আমি কি করব, উপর দেখতে পাচ্ছেন রিদিম স্পিনস, এখানে ক্লিক করবো একটা। এ দেখতে পাচ্ছেন এ দেখতে পাচ্ছেন আমাকে এক হাজার ডায়মন্ডের পরিবর্তে একটি স্পিন দিয়ে দিচ্ছে। আমরা রিদিমে ক্লিক করব। এ দেখেন ক্লিক করার সাথে সাথে আমরা একটি স্পিন পেয়ে গিয়েছি। সো এখন আমরা স্পিনটি করব, একটি ক্লিক করব এখানে। এ দেখতে পাচ্ছেন ঘুরছে ঘুরছে ঘুরছে, দেখি আমরা কি পাই। আমরা মেগায় পেয়ে গিয়েছি, আমরা তেইশটি not coin পেয়ে গিয়েছি। নিচে দেওয়া হচ্ছে আর মাত্র আমরা পঞ্চান্নটি not coin দূর আছি আমাদের উইড্রো থেকে। সো এখন আমরা ক্লেমে ক্লিক করে দিব। এ দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে পঁয়তাল্লিশ not coin add হয়ে গিয়েছে। আর মাত্র পঞ্চান্নটি not coin হলেই আমি উইড্রো দিতে পারবো। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে আপনারা কিভাবে not coin earn করবেন। নিচে দেখেন আমাদেরকে বোনাস হিসাবে আরও দুটি not coin দিয়েছে। আমরা আবারও ক্লিক করব, ঘুরছে ঘুরছে ঘুরছে, দেখি আমরা আমরা কি পাই। আমরা আবারও মেগা পেয়ে গিয়েছি। এবার আমরা পেয়েছি সাঁইত্রিশটি not coin. আবারও আমরা ক্লেম করে ফেলবো। আর রয়েছে একটি, দেখি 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 এবার আমরা কি পাই। এবার পেয়েছি আমরা ডাবল, তার মানে আমরা পেয়েছি চারটি। যেহেতু আমার যেহেতু আমাদেরকে ডাবল দেওয়া হয়েছে, তার মানে আমরা পেয়েছি আটটি। আর নিচে দেওয়া আছে আর মাত্র আমরা দশটি কয়েন দূর আছি আমরা উইন্ডো থেকে। সেখানে আমরা দিয়ে দিব ক্লেম।
সো I hope আপনারা সকলে বুঝতে পারছেন যে এখান থেকে আপনারা কীভাবে not coin income করবেন। সো এখন আমি আপনাদেরকে বাকি ছোট জিনিসগুলো দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ডিসকানেক্ট ওয়ালেট, আমি অলরেডি আমার ওয়ালেট কানেক্ট করে দিয়ে দিয়েছি। সো আপনারা যারা এখানে কাজ করবেন তারা সবাই এখানে আসবেন এবং এখানে ওয়ালেটে ক্লিক করবেন এবং আপনাদের টোন ওয়ালেট এখানে কানেক্ট করে নেবেন। আর যাদের টোন ওয়ালেট নাই তারা সুন্দর করে প্লে স্টোর থেকে টোন ওয়ালেট নামিয়ে তারা এখানে অ্যাড করে নেবেন। আর এটি অত্যন্ত সহজ। আর যদি তারপরও আপনারা না পারেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের জন্য আরেকটি ভিডিও মেক করে। টোন ওয়ালেট কানেক্ট করার পর আপনারা জাস্ট উইথড্রতে ক্লিক করবেন এবং যখন আপনাদের একশো not coin হয়ে যাবে জাস্ট একটা উইথড্রতে ক্লিক করেই আপনারা আপনাদের not coin আপনাদের টোন ওয়ালেটে নিয়ে নিতে পারবেন। সো আজকের জন্য এটুকুই। আশা করছি আপনাদের সকলেই বুঝতে পেরেছেন যে কীভাবে এখান থেকে not coin income করবেন এবং কীভাবে উইথড্র দিবেন। আর এরকমই আরও ভালো ভিডিও পাওয়ার জন্য এবং ফ্রিতে ইনকাম করার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যান। আসসালামু আলাইকুম।